Hello hello hello.
নমস্কার সবাইকে, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমরা আপনাদের সামনে এখন পরিবেশন করছি একটি শ্রুতি নাটক। নাটকটির নাম দিনান্ত বেলায়। রচনা শ্রী বৈদ্যনাথ মুখোপাধ্যায়, নির্দেশনা অরবিন্দ মিত্র। বিভিন্ন চরিত্রে অভিনয় করছেন অবিনাশ, জনৈক বিত্তবান প্রৌঢ় অরবিন্দ মিত্র, হৈমবতী অবিনাশের স্ত্রী শ্রীমতী কৃষ্ণা সিনহা, সুমি অবিনাশ হৈমবতীর বাড়ির ভাড়াটে শ্রীমতী দোলা বাজপেয়ী, শেখর অবিনাশ হৈমবতীর ছেলে শ্রী শিবপ্রসাদ ব্যানার্জি, শব্দযন্ত্রী শ্রীমতী মনমোহন রায় ও শ্রী অমিত রায়। শুরু হচ্ছে শ্রুতি নাটক দিনান্ত বেলায়। তখনই তোমাকে বলেছিলাম হৈম, এইরকম করে ওদের বাড়ি ভাড়া দেওয়ার মোটেই ইচ্ছে ছিল না আমার।
আরে আস্তে আস্তে, শুনতে পাবে ওরা।
বাহ,
এই জন্যই এই জন্যই তোমাকে কোনো কথা বলতে চাই না। হ্যাঁ গো, তখন কি জানতাম ওদের এই অবস্থা?
হাউজিং এ সবাই দেখছে দোতলায় একটা family, husband wife and a child. নিশ্চয়ই ভাড়া দিয়েছি, না হলে আসি কি করে? কিন্তু ওরা যে ভাড়া দেয় না।
আরে দেয় না, না দিতে পারে না।
আহা, অল the same, কিন্তু লোকে তো এসব বিশ্বাস করে না।
ভাবলাম এত বড় বাড়ি, তুমি অফিসে চলে যাও, বাড়িটা খাঁ খাঁ করে গো, আমি একা।
এই বয়সে একা থাকা একটু প্র্যাকটিস করতে হয়।
তাই তো করছিলাম এতদিন।
এখন রিটায়ার করে বাড়িতে আর আমি টিকতে পারছি না। রোজই একটা না একটা কিছু নিয়ে।
কি জানি বাবু কিসের এত রাগ ঝাল আজকালকার ছেলে মেয়েদের।
আজ আবার কি নিয়ে লাগলো?
আমাকে কি বলেছে তারা?
তা শুনু তখন হঠাৎ কেঁদে উঠলো কেন?
কি জানি, আমার আমার ঘর থেকে না জানো জানো আমার ঘর থেকে না ওকে নিয়ে গেল সুমি।
কেন?
এক এক সময় তুমি ঠিকই বলো, ঠিকই বলো।
হৈম,
রক্ত মাংসের একটা ডেলা সেই যে আমার কোলে এনে ফেললো, সে তখন সে এখন চার বছরের ছেলে। সুমি বলল, খুব ভালো দেখে একটা নাম দাও তো মা ওর। আমার কোলে শুয়ে আমার মুখের দিকে পিট পিট করে তাকাচ্ছে, কি সুন্দর। তখনই বললাম, ওর নাম রাখো সুন্দর, আমার আমার শুনু।
মা,
কি ব্যাপার রে সুমি?
কিসের কি? মা কাঁদছে কেন?
তুই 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 জানিস না কেন কাঁদছে?
এই জন্যই এই জন্যই তোমাকে কিছু বলি না, ওদের যা ইচ্ছে তাই করতে দাও।
আচ্ছা, হঠাৎ শুনুকে তোদের দোতলায় নিয়ে গেলি কেন? শুনু তো তোর মার কাছেই থাকে।
আর থাকবে না।
কেন, ডানা শক্ত হয়ে গেছে বুঝি?
মা, শুনুর জন্যে সারা রাত তুমি ঘুমোতে পারো না, দুপুরে একটু চোখও বুঝতে পারো না। আমি ওকে বলেছি, মা কেন কষ্ট করবে, আমাদের জন্য কি দায় পড়েছে, দিনের বেলাটা ও শুনুকে রাখতে পারে না।
ও পাপুর কথা বলছিস? আবার চাকরি নেই বুঝি? ও বুঝেছি,
কি বুঝেছো বাপি?
তোরা নিজেরা ঝগড়াঝাটি করবি আর ঝাপটা এসে পড়বে আমাদের ওপরে।
হ্যাঁ রে, হ্যাঁ রে সুমি, তোরা কে রে সুমি?
তোমার ভালোর জন্যই করতে গেলাম।
থাক থাক, আজই তোদের আমার আর ভালো করার কথা মনে হলো না। না তুই না, তুই না ওর মা। হ্যাঁ রে, পাপু না জানতে পারে, তুই তো জানিস আগে কত রাত জেগেছি, দোতলার সিঁড়ি ভেঙে উঠে তোর বুকের দুধ খাইয়ে এনেছি আমি,
হৈম প্লিজ, যা করেছো ভালোবেসে করেছো।
অন্যায় করেছি আমি।
না না না, ন্যায় অন্যায়ের কথা হচ্ছে না হৈম, করে নিজের মুখে বলতে নেই, ব্যাড টেস্ট। সিঁড়ি ভাঙতে তো তোমাকে কেউ বলেনি।
বলবে আবার কে? আমার নিজের বুদ্ধি বিবেচনা নেই বুঝি?
আমার কথা কিন্তু তখন তুমি শোনোনি হৈম।
দোতলা সিঁড়িতে কোল্যাপসেবল গেট লাগিয়ে দিলাম, বাইরে থেকে আলাদা সিঁড়ি করিয়ে দিলাম। কেন আমি বলিনি ভেতরকার সিঁড়ি বন্ধ থাকবে, ওপরের সঙ্গে নিচের কোনো সম্পর্ক থাকবে না? বলেছিলাম কিনা?
হ্যাঁ বলেছিলে।
তবে কোল্যাপসেবল গেট তুমি খুলেছ।
আচ্ছা, ওই সময় মানুষ না খুলে দিয়ে পারে? সোনু ওর পেটে এলো, ওই সময় মেয়েদের কত কিছু খেতে ইচ্ছে করে বলো।
ইচ্ছে করে খেতো।
হ্যাঁ খেত, পেতো কোথায়? হ্যাঁ, পাপুর ফ্যাক্টরিতে লক আউট, সুমির থিয়েটার বন্ধ।
জানি জানি জানি, আমি সব জানি। দেখো এত হেউ টেউ ভালো না, বুঝলে? ওরা ওরা, আমরা আমরা।
বাপি ঠিকই বলেছে, তোমরা বড় লোক আর আমরা মরা গরিব।
না না, সে সে কথা বলা হয়নি। এক বাড়িতে বাবা মা ছেলে বউ আলাদা থাকে, আজকাল কেউ কিছু মনে করে না তাতে। আর এরা তো হলো গিয়ে তোমার,
পর তোমাদের কেউ না।
না না মানে সে সে কথা আমি বলিনি।
আর কি বলবে বাপি?
আরে শোন শোন সুমি, ফোঁস ফোঁস করিস না তো, উনি অন্যায় কিছু বলেননি। তোমাদের সঙ্গে মাখামাখি করে আমি ভুল করেছি।
আর করো না,
হ্যাঁ করবো নাই তো।
বললামই তো করো না।
তোরা যখন এ বাড়িতে আসিসনি তখন আমরা একা ছিলাম না, দিব্যি ছিলাম। হ্যাঁ, মেয়ের বিয়ে হয়ে যায়, শ্বশুর বাড়ি চলে যায়, বাপের বাড়িতে সে থাকতে আসে না। থাকতে পারতো কে? ছেলে, ছেলের বউ।
হৈম আবার বলেছি না, ভোলো ভোলো, ভুলে যাও, শুধু নিজেকে নিয়ে থাকো, একা হও, একা একা। একদিন ঠিক এইখানটায় এই চেয়ারে আমি বসে আছি।
বাবা।
কে? শেখর? হ্যাঁ হ্যাঁ রে, বৌমা এলো না?
না, একটা ভালো খবর আছে বাবা। আমেরিকা যাচ্ছি, হান্টিংটন পার্ক, ক্যালিফোর্নিয়া। অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে কোম্পানি।
ও কোম্পানি পাঠাচ্ছে বুঝি?
না, এই কোম্পানি আমি ছেড়ে দিচ্ছি বাবা, কোনো প্রসপেক্ট নেই। স্টেটসে নতুন অ্যাসাইনমেন্ট, ফেবুলাস স্যালারি। নেক্সট মান্থের সাত তারিখে আমাদের ফ্লাইট।
ও আমরা মানে,
হ্যাঁ হ্যাঁ, ডলির বাবার ইচ্ছে তাই।
হ্যাঁ বুঝেছি বুঝেছি। তা বৌমার কি ইচ্ছে? শেখর, পরিবার বা ফ্যামিলির কনসেপ্টটা কেমন যেন বদলে যাচ্ছে।
সময়ও বদলাচ্ছে।
তোমার মা প্রায় দুঃখ করেন, বৌমা নিউ আলিপুরে বাপের বাড়ি যাওয়ার সময় বলে বাড়ি যাচ্ছি, এই বাড়িটা বৌমার বাড়ি হয়ে উঠল না। বাড়িতে বৌমার হাতের রান্না খেয়েছি বলে মনে পড়ে না।
মাকে আমি বলেছি অনেকবার, বুঝলে, মা রাজি হননি। আপনি আপনি একজন রান্নার লোক রাখুন বাবা, আমি রেগুলার টাকা পাঠাবো।
আহা, টাকার জন্য আটকাচ্ছে না শেখর, আমিও একটা বড় চাকরি করছি অবশ্য এ দেশে, তাতেও যা পাই না।
তাহলে
তোর মনে থাকার কথা, একবার রান্নার লোক রেখে দিয়েছিলাম, তবুও তোর মা সেই ভোরবেলা উঠবে, রান্নার কাজের লোক মেয়েটি ধুয়ে রেখেছে সেই কাটা তরকারি আবার ধোবে। তার কোনো রান্নাই তোর মার পছন্দ হতো না। কদিন পর থেকে দেখি উনি রাঁধছেন আর মেয়েটি স্ট্যান্ড বাই।
মায়ের ওটা একটা জেদ, বুঝলে। আসলে হাতা খুন্তি ধরেনি ডলি, তাই দেখো না, দেখো এই বয়সেও আমি কেমন হেসেল ফেলছি। আপনি চাইলেই মায়ের থেকে রিলিফ রিলিফ হতে পারতেন।
তুমি চাও তোমার মাকে রাঁধুনি রাখতে আমি বাধ্য করি, এই তো? যদি বলি তুমি বৌমাকে এ বাড়িতে থেকে অন্তত কয়েকটা দিন রান্না বান্না করতে বাধ্য করতে পারতে।
না বাবা, আপনি তো জানেন বাবা, ডলিদের বাড়িতে মেয়েদের নিজেদের হাতের রান্না বান্নার রেওয়াজ নেই।
এ বাড়িতে কিন্তু ঠিক উল্টো। তোমার মা বলেন শোনোনি, আমার ভালোবাসার জন আমার বাবা মা স্বামী পুত্র খাবে, এ বোধ মাইনে করা রান্নার লোকের কখনো থাকে? ওই ভালোবাসাটি হচ্ছে আসল মশলা, ধনে জিরে এলাচ মরিচের মতো ও বাজারে কিনতে পাওয়া যায় না।
আচ্ছা, কেন যে তুমি ওদের এসব কথা বলতে যাও? হ্যাঁ বলো তো। হ্যাঁ গো, কতদিন ওদের দেখি না, তবু তো বেঁচে আছি গো। ছেলের ঘরে একটা মাত্র নাতনি, তার মুখ দেখেছি ছবিতে, খোকা ভিডিও ক্যাসেট তুলে পাঠিয়েছে তাতে। দূর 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 দূর, ছেলে মেয়ে ছেলে মেয়ে কেন যে করে মানুষে, সব সব বেইমান, বেইমান সব।
মা শোনো, আমি সোনুকে এনে দিচ্ছি।
দরকার নেই, তোমরা যেখানে খুশি চলে যেতে পারো, আমাদের তাতে কিচ্ছু এসে যাবে না।
মা,
দোহাই দোহাই তোমাদের, আমাদের একটু একা থাকতে দাও।
মা, ও মা,
আরে কি হলো, চেঁচাচ্ছিস কেন?
দেখে বুঝতে পারছো না থিয়েটারে আর যাচ্ছি না, নাটকটা উঠে গেল।
ভালোই হয়েছে, এখন আর ওসব করে কি হবে?
ওসব করে মানে? নাটকটাতে আমার স্টার পজিশন ছিল জানো, ছোট পর্দায় কাজ পাচ্ছিলাম। বাপিকে কতদিন বললাম চলো চলো না বাপি, আমার পাটটা দেখে আসবে, কিছুতেই গেল না। বাপি শুধু শিশির ভাদুরী আর প্রভা দেবী।
হ্যাঁ রে সুমি, তোদের থিয়েটারের মালিক কেন এসেছিল রে?
টাকা দিয়ে গেল, এই দেখো পাঁচ হাজার। সেই জন্যই তো ডাকলাম তোমাকে। তুমি কি শুয়ে পড়েছিলে?
আরে বাপু, শুতে দেয় তোমার ছেলে? হ্যাঁ, গল্প করতে করতে আমার মুখে ফেনা উঠে গেল। এখন আবার তিনি বায়না ধরেছেন সিডি চালাও, মামা মামির ছবি। তা হ্যাঁ রে, কি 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 বলবি বলছিলি বল?
আগে বলো, আমি যা বলবো তুমি না বলবে না।
ঠিক আছে বাবা, বল না, কি বলবি বল।
আগে বলো, আমি তোমার মেয়ে।
আহ, কি যে শুরু করলি, আমার কাজকর্ম নেই বুঝি?
ঠিক তাই, নতুন নাটক খুলতে দেরি আছে, একটা কাজ দেখে দাও তো।
খুব হয়েছে, আমি এখন যাচ্ছি।
যাবে না, দাঁড়াও।
কি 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 বলবি বল, তাড়াতাড়ি বল।
মাইনে করা লোক তো তুমি রাখবে না, আমি যদি তোমাদের রেঁধে দিই।
সে আবার কি?
তোমার হাঁটুতে ব্যথা, ওই নিয়ে তুমি দু বেলা রাঁধছো, আর আমরা বসে বসে খাচ্ছি, বিশ্রী লাগে।
তুই ছেলে মানুষ, তুই আবার।
হৈমবতী, লক্ষ্মী মা আমার।
ওহো,
শেখর, আরে হঠাৎ?
ও মা, খোকা, আরে কতক্ষণ এসেছিস? আরে কিছু খেয়েছিস? ওই দিদিভাইকে তো আনিসনি? আরে এবার এবার এখানে থাকবি তো কদিন?
এই তো প্রশ্নমালা মা, একটা একটা করে জিজ্ঞেস করো।
দেখো হৈম, দেখো দেখো হৈম, দেখো কেমন সারপ্রাইজ দিল তোমার খোকা।
বাবা বাবা, রাদার I am surprised. আপনি নেই, মা নেই, কোথায় কেউ জানে না। বাড়িতে কাউকে বলে যাবেন তো নাকি?
তা কোথাও গেলে পরামর্শ করতে হয়, বলে যেতে হয়, এ কথা তাহলে তোমরা মানো? হ্যাঁ
হ্যাঁ, আপনাদের বয়স হয়েছে, বাইরে পথে ঘাটে না, অবশ্য আপনার শরীর স্বাস্থ্য বয়সের তুলনায় বেশ ভালো, লুকিং ফ্রেশ অ্যান্ড ইয়াং।
আমি না ওই সুমি আর পাপুটাকে পাঠিয়ে দিই। তা হ্যাঁ রে খোকা, তুই ওদের সঙ্গে গল্প টল্প করেছিস তো?
মা, মা কিছু মনে করো না, বাবার সঙ্গে আমার আলাদা করে একটু কথা ছিল।
ও বেশ, তাহলে আমি উঠি। হ্যাঁ, তা হ্যাঁ রে খোকা, শ্বশুর বাড়িতে উঠেছিস তো? দমদম ডিঙিয়ে নিউ আলিপুর, তাই না? ঠিক আছে, যাবার সময় পারলে একটু দেখা করে যাস বাবা।
মায়ের একটু রাগ হলো বোধহয়, কিন্তু এখানে যে উঠবো ডলি বলে থাকবো কোথায়? বাড়িটা যে আপনি ভাড়া দিয়েছেন সে কথা তো একবারও আমাদের বলেননি।
আমাদের জানাবার অপেক্ষায় তোমরা নেই, সব খবরই নিয়মিত তোমরা পাও, আর সোর্সটাও আমি জানি।
ওরা তো ভাড়া দেয় না,
না না, দেয় না নয়, আমি নিই না।
একসঙ্গে খাওয়া দাওয়া করে, তা খরচ দেয়
হ্যাঁ, না, ফ্রি।
তাহলে? তাহলে এ বাড়িতে ওদের স্ট্যাটাসটা কি?
না না, সে তুমি ঠিক বুঝবে না। স্ট্যাটাস না, বলো ভূমিকা। সুমি পাপ্পুর সঙ্গে আমাদের সম্পর্কটা।
ওরা এ বাড়ির টেনেন্ট, ভাড়াটে, নন পেইং অফকোর্স। একটা কথা বলবো বাবা, আপনারা যাদের ফ্রি খাওয়াচ্ছেন, থাকতে দিয়েছেন, এন্টার ফার্স্ট ফ্লোরটা ছেড়ে দিয়েছেন,
এ কি সুমি, তুই তুই এখানে?
এক মিনিট, এক মিনিট দাঁড়াও বাপি, একেবারে ফ্রি দেয়নি দাদা।
আহ সুমি, তুই আবার এর মধ্যে কেন?
তুমি একটু চুপ করো তো বাপি, দাদার সঙ্গে না, দাদা না। শুনুন শেখর বাবু, আজকের সভ্যতাটাই দাঁড়িয়ে আছে বিনিময় প্রথার উপরে। বাপি মা অনেক দিয়েছে আমাদের, ঠিকই বিনিময়ে আমরাও কিছু দিয়েছি।
বাহ স্প্লেন্ডিড, বেশ ডায়লগ বলো তো তুমি। হুম, বিনিময়ে কি দিয়েছো তোমরা?
ওয়েট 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 ওয়েট, আমি বলছি, ওরা আমাদের শূন্যতা ভরে দিয়েছে।
হ্যাঁ, এটা ঠিক বলেছেন, ছেলেটাকে মায়ের কোলে লেপটে দিয়েছে।
কোল খালি পেয়েছি বলেই তো সেটা দিয়েছি। বাপি খরচ খরচা করে সোনুর অন্নপ্রাশন করেছেন, লোক খাইয়েছেন, এ খবরটাও নিশ্চয় পেয়েছেন। শেখরবাবু, বুড়ো বয়সেও মানুষের খেলনা লাগে।
সুমি, তুই যাবি এখান থেকে?
যাচ্ছি, বসে বসে বকবক করো, তারপর বুক চিনচিন করলে আমি কিছু জানি না, এই বলে গেলাম।
থিয়েটারের মেয়ে তো সব সময় যেন ড্রামা করছে।
আহ, ওদের ওপর তোর এত রাগ কেন বলতে পারিস? ইনস্টিগেট করছে কে?
রাগের কথা নয় ভাবি, আপনাকে শুধু বলতে এসেছি, এ বাড়ি আপনার বেদখল হয়ে যাবে বাবা।
হুম, আমরা বেঁচে থাকতে সেটা হচ্ছে না। ভয় নেই, তার আগে আইনসম্মত দখল দিয়ে যাব, যাকে মনে হবে দেওয়া উচিত।
আপনি তো কোনোদিনই আমাদের কথা শুনলেন না। একটা কথা শুনবেন, ঝিলিমিলি হাউসিং আর আগের সেই দমদম শেঠ বাগান নেই বাবা, পশ এলাকা এখন। আমাদের বাড়ির দাম এখন কিছু না হলেও ধরুন সিক্সটি ল্যাক্স। বাড়িটা আপনি বেচে দিন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মাকে ডাকি। হৈম, হৈম,
আসছি আসছি, হ্যাঁ আসছি আসছি।
এদিকে একবার এসো তো।
হ্যাঁ, তা আমাকে যে ডাকলে বড়?
খোকার গোপন কথা মিটেছে?
হ্যাঁ, এই বসো বসো বসো, এবার তোমাকে লাগবে। বাড়ি তো তোমার নামে না?
হুম।
আমি সিদ্ধান্ত নিই কি করে বলো তো? দেখো, শেখর বাড়ি বেচে দিতে বলছে।
ও তাই তো, তারপর?
তারপর আবার কি, আমাদের কাছে গিয়ে থাকবে। আগেও যেতে বলেছি তোমাদের,
হ্যাঁ তা বলেছিস বটে।
দু দুবার ফ্লাইটের টিকিট পর্যন্ত পাঠিয়ে দিয়েছি।
তো আমরা কি বলেছি পাঠাসনি?
তো না না, তবু তোমরা যাওনি মা।
আহা শেখর, সেটা আমার জন্যে।
ফরেনের ছেলেদের কাছে বাবা মারা যায় না। হ্যাঁ, ওখানে একটা সমাজ আছে বাবা। আমাদের বন্ধু বান্ধবদের বাবা আসছে, মা আসছে, শুধু আপনারাই যান না। কি ভাবে তারা
তার আগে আমার একটা কথার জবাব দে তো খোকা।
বলো?
এক বছর আগে পর্যন্ত ওনার নামে টাকা পাঠাতিস, হঠাৎ সেটা বন্ধ করলি কেন?
আহা, আর টাকা কিসে লাগবে হৈম?
সেটা ওর দেখার কথা নয়, ও ছেলে, আমরা যতদিন বেঁচে আছি ও পাঠাবে। খোকা, বাবা মাকে দেখা তোর কর্তব্য না? তোদের কাছে গিয়ে থাকবো আমরা কোন দুঃখে?
আহা, এ তোমার রাগের কথা হৈম। এ শেখর, দেখো কেন যাইনি সে কথা বলে আমি ঠিক বোঝাতে পারবো না তোমাকে।
তবু বলুন।
এখানে ঝিলমিলে যখন বাড়ি করি, আমার বাবা ছিলেন, মা ছিলেন। এখানে ঝিলমিলে যখন বাড়ি করি, আমার বাবা ছিলেন, মা ছিলেন। একে একে দুজনেই চলে গেলেন। এই বাড়ি থেকেই যাদের পবিত্র নিঃশ্বাস, না থাক, বড্ড সেন্টিমেন্টাল শোনাচ্ছে।
খোকা, তোর বোনের বিয়ে হয়েছে এই বাড়িতে, ডলি তোর বউ, তাকে বরণ করে তুলেছি এই বাড়িতে। কত হই হই আনন্দ। হ্যাঁ রে হ্যাঁ রে, সেসব কিছু না।
বাড়ি তো তাই, সুখ দুঃখ আনন্দ বেদনা দিয়েই তো ঘেরা। শেখর বাবা, এখান থেকে শেষবারের মতন বেরিয়ে যেতে চাই।
হুম, এখন গেলে আবার না হয় চলে আসতেন, ওখানে আপনাদের কোনো কষ্ট হতো না।
না, তা হতো তা হতো না। ও দেশে আরাম বিলাসের কোনো অভাব নেই।
হ্যাঁ, ঠিকই বলেছেন। সায়েন্স টেকনোলজি যা উন্নতি করেছে না,
ওয়েট ওয়েট ওয়েট, মৃত্যু কি ঠেকাতে পেরেছে?
অ্যাবসেন্ট।
পারেনি তো। মানুষের গায়ে ডেট অফ এক্সপায়ারি লিখে দিতে পেরেছে, যেমন লেখা থাকে ওষুধের গায়ে? পারেনি তো।
তাতে কি,
আর সেটা যখন অনিশ্চিত, আর ইচ্ছে যখন এখানেই চোখ বোঝার,
তখন এই বাড়ি আগলেই থাকবে, এই তো বলতে চাইছেন। বাড়ি তাহলে আপনারা বেচবেন না?
তা হ্যাঁ রে খোকা, বাড়ি বেচার জন্য এত পীড়াপিড়ি কেন করছিস বলতো?
আমার ল্যান্ডলেডি মিসেস মিলার অ্যাপার্টমেন্টটা বেচে দিচ্ছেন, কিনে নিতে পারতাম।
তা তা নিজের টাকায় কেন না কেন বাপু?
আমার হাতে যা আছে তার উপর অন্তত পনেরো হাজার ডলার মতো লাগবেই।
ব্যবস্থা হয়ে যাবে।
কি করে?
মাস মাস তুমি ওই সাত আটশো ডলার পাঠিয়েছ, রিটায়ার করলাম আর অমনি নো রেমিটেন্স।
না, এইটা ভুল, আপনি রিটায়ার করলেন বলে বন্ধ করিনি, অন্য কারণ ছিল।
তোমার মা অবশ্য একটু দুঃখ পেয়েছিলেন, আমার কাছে অবশ্য remittance or no remittance all the same.
কেন?
শোনো খোকা, উনি ও থেকে এক পয়সাও তোলেননি।
তোমার ডলার তুমি ফেরত নিতে পারো।
ফেরত নেব?
হ্যাঁ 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 হ্যাঁ, রিজার্ভ ব্যাংকের পারমিশন লাগবে আমি জানি, আমি কনসেন্ট্রেটটা লিখে দেবো।
এক মিনিট এক মিনিট এক মিনিট, তার মানে আপনি আমার টাকা নিচ্ছেন না?
না, দরকার হয়নি তাই।
অথচ অথচ মা আমাকে,
হ্যাঁ বলেছি, এই বয়সে বাবা মার যা দরকার তা কোনটা তোরা দিয়েছিস বলতো?
আমি কিন্তু সুখেই রাখতে চেয়েছি আপনাদের বাবা।
সুখ, সুখ শুধু টাকা পাঠালেই হয়ে গেল না রে।
মা, মা, তোমরা আমার কাছে থাকবে না। তোমরা কি চাও বলো তো? আমি বিদেশের চাকরি ছেড়ে, প্রসপেক্ট ছেড়ে, ভবিষ্যৎ ছেড়ে, উফ, সেটা হয় না মা।
I agree, I agree. হয় না, হয় না, আর হয় না বলেই মানুষ বিকল্প খোঁজে।
বিকল্প?
হ্যাঁ,
একটা বাজে মেয়ে, থিয়েটারের মেয়ে, আর ওই ছেলেটা পাপু নাকি নাম, একটা ফ্যাক্টরি লেবার।
এই আস্তে আস্তে আস্তে, সুমি শুনলে কষ্ট পাবে।
পাক পাক কষ্ট, হু কেয়ার্স, ওরা কষ্ট পাবে, আর আমার কষ্টটা বুঝি কিছু নয়। আমার থেকে, বোনের থেকে ওরা বেশি। ওরা কে আমাদের?
কেউ না।
তবে বাবা, বাবা আপনি বলতেন, আপনি বলতেন blood is thicker than water.
হ্যাঁ হ্যাঁ বলতাম। তোমরা দিন বদলের কথা বলো শেখো, শুধু টের পাও না রক্ত আর আগের মতো নেই, দিন দিন ফিকে হয়ে যাচ্ছে।
যতই ফিকে হোক বাবা, লেখাপড়া না শিখিয়ে মূর্খ ঘর ধরা করে রাখলেই পারতেন আমাদের। ওই ছেলেটা আর মেয়েটা আপনাদের ঠকাচ্ছে বাবা। আপনারা দুজনেই মোহগ্রস্ত।
বাঁচার ওটাও তো একটা অবলম্বন।
ওরা আপনার সন্তান নয়, হতেও পারে না।
না না, সন্তানও তো মোহ দিয়েই গড়া।
ও আচ্ছা, এখন বুঝতে পারছেন না, পরে বুঝবেন।
আর কি বুঝবো বাবা?
একটু আগে মেয়েটা বিনিময়ের কথা বলে গেল, শুনলেন না? ওদের বানানো কথা আর মেয়ে কি ভালোবাসা দিয়ে আপনাদের।
স্নেহ, ভালোবাসা, প্রেম, প্রীতি সবই তো বানিয়ে তোলা বাবা, চর্চা করে মানুষ শিখেছে। কি হলো, উঠে দাঁড়ালি যে?
আর বসে থেকে কি করব, জানা হয়ে গেল আমি এ বাড়ির কেউ নই। বাবা, বাবা, আপনারা কি ভাবেন? তোমাকেও বলছি মা, দূরে আছি বলে কি আমি তোমাদের ভালোবাসি না?
কি জানি বাবা, হয়তো বাসিস।
হয়তো না মা, হয়তো নয়, বাসি। তোমরা আমাকে জীবনে প্রতিষ্ঠিত দেখতে চেয়েছ, এখন তার দাম দিতে হচ্ছে। তোমরা আমাকে কাছে পাও না, তোমাদের কষ্ট হয়। আর আমি, আমি যে কাছে পাই না, আমার কষ্ট হয় না।
খোকা,
তোমরা বুঝতে পারো না মা, তোমরা বুঝতে পারো না। তোমাদের ওই আপু থিয়েটারের ওই মেয়েটা ড্রামা করছে মা, ড্রামা করছে। বাবা পেয়ে গেছেন আমার ডুপ্লিকেট। আমি যাচ্ছি,
শেখর বাবা, তোরা এরপর অন্তত একবার আয়। মুখে আগুন দিতে আসার আগে তুই বৌমা দিদি ভাই কিছুদিন এ বাড়িতে এসে থাক বাবা।
থেকে কি করবো
সুমি পাপুর সবটাই নকল, সবটাই বানানো। ওদের মতো তোরা নয় ড্রামাই করে যা কয়েকদিন, বুঝতে দে যে আমরা একেবারে বাতিল হয়ে যাই।
বাবা।
আর আর যদি তারও সময় না পাস তো ঘটা করে মুখে আগুন দিতে আসিস না বাবা। আমার আমার দিব্যি রইল, তোরা আসিস না, আসিস না আমাদের কাছে। আমরা একা আছি, একা থাকতে দে।